বেপরোয়া ভাবে যান চলাচলের বিরুদ্ধে নুনি মোড়ে বিজেপির পথ অবরোধ। আসানসোলের জুবলি মোড় থেকে রুনাকুড়া ঘাট যাওয়ার রাস্তার নুনি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির নেতৃত্বে অভিযোগ, সারা শিল্পাঞ্চলে যেভাবে প্রতিনিয়ত নিত্যযাত্রীদের পথ দুর্ঘটনা শিকার হতে হচ্ছে এবং তার সাথে সাথে বারাবনি এলাকায় জুবলি থেকে রুনাকুড়া ঘাট যাওয়ার রাস্তা এত ব্যস্ততম, এই রাস্তার ভারী যান চলাচল বেপরোয়াভাবে বেড়ে চলেছে এবং এর ফলে 3 দিন পর পর চারজনের দুর্ঘটনায় মৃত্যু ঘটেছে, কিন্তু প্রশাসন নিশ্চুপ ও নিরুপায়। এরই প্রতিবাদে আসানসোলের উত্তর থানার অন্তর্গত নুনি মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির পক্ষ থেকে। এদিন তারা রাস্তায় বসে এই বিক্ষোভ কর্মসূচি করে। প্রায় 1 ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখাতে থাকে। এরপর পুলিশ এসে অবরোধ তুলতে গেলে তাদেরকে সাথে ধস্তাধস্তি শুরু হয়। এরপরেই কি বলেছেন বিজেপি পক্ষ থেকে অরিজিৎ রায়, দেখুন, শুনে নিন।
আপনারা এই দাঁড়ান, আন্দোলন আমি কথা বলছি, আমি কথা বলছি।
সুস্থভাবে আমরা আন্দোলন করছি, গণতন্ত্রের অধিকার আমাদের আছে কিনা ফার্স্টে বলুন। না, আমরা সুস্থভাবে আন্দোলন করছি, আমাদের গণতন্ত্রের অধিকার নেই? এটা কি ব্রিটিশ রাজত্ব?
আপনারা এই একাগ্রতাটা প্রতিদিন দেখান। আমাদেরকে কেন চোখ খুলতে হবে আপনাদের?
যে গাড়ি মেরে চলে গেছে, সেখানে ধরা পড়েছে।
আপনি বলুন যে আদিবাসী পরিবারের যে এক পরিবারের স্বামী স্ত্রী দুজন মারা গেল, কালকে বালিয়াপুরে একজন মারা গেল, পালুরবাড়িয়া গ্রামের মানুষ।
কি হয়েছে? বলুন, বলুন আপনি।
আপনারা কি করছেন? আপনি আমার সঙ্গে চলুন। এই যে বড় বড় গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তাদের কোনো পারমিট আছে? কোনো পারমিট আছে? আপনি বলুন, আপনারা
আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি কথা বলছি।
আপনারা এই একাগ্রতাটা প্রতিদিন দেখান। আমাদেরকে কেন চোখ খুলতে হবে আপনাদের?
যে গাড়ি মেরে চলে গেছে, সেখানে ধরা পড়েছে।
আপনি বলুন যে আদিবাসী পরিবারের যে এক পরিবারের স্বামী স্ত্রী দুজন মারা গেল, কি হয়েছে? কালকে বালিয়াপুরে একজন মারা গেল, পালুরবাড়িয়া গ্রামের মানুষ। আপনারা কি করছেন? আপনি আমার সঙ্গে চলুন। এই যে বড় বড় গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তাদের কোনো পারমিট আছে? কোনো পারমিট আছে? আপনি বলুন, আপনারা এই রাস্তা সব, না, বলতে দিন, সব আন্ডারে।
একটা গাড়ির ড্রাইভার।
আপনাদের পেট্রোল কি করছিল? না, জোর জবরদস্তি করবে না। আন্দোলন হবে।
আরো দেখাচ্ছি, আসুন আসুন, আরো দেখাচ্ছি, আসুন। একটা গাড়ির নিয়ম মানে, একটা গাড়ির নিয়ম মানে রাতের অন্ধকারে মেরে চলে যাবেন।
সারা শিল্পাঞ্চলে যেভাবে প্রতিদিন নিত্যযাত্রীদের দুর্ঘটনার শিকার হতে হচ্ছে এবং তার সাথে সাথে এই বারাবনি এলাকার জুবলি টু রুনাকুড়া ঘাট এই যে রোড, এই রোড এত ব্যস্ততম এবং এখানে ভারী যান চলাচল বেপরোয়াভাবে বেড়েছে এবং তাদের রেকলেস ড্রাইভিং এর দরুন 3 দিন পর পর দুর্ঘটনায় 4 জনের মৃত্যু ঘটেছে। কিন্তু প্রশাসন নিশ্চয় নিরুপায়। ওরা শুধু সেফ ড্রাইভ সেভ লাইফের নামে ওই মমতা ব্যানার্জির হাসি মুখের ফটো লাগিয়ে শুধু শো অফ করে বেড়াচ্ছে, তাতে মানুষের পথ নিরাপত্তা সুনিশ্চিত হবে না। তাই আজকে এই পুলিশ প্রশাসনকে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারকে চোখ খোলানোর জন্য আজ ভারতীয় জনতা পার্টি এই প্রতিবাদ করছে যে আগামী দিনে আপনারা এই সমস্ত রোডের যান চলাচল নিয়ন্ত্রণ করুন, স্কুল টাইমে যা হেভি ভেহিকলস বন্ধ করুন এবং এই ইসিএল সহ যে সমস্ত সংস্থার ওভারলোডেড 16 চাকা 18 চাকা যেগুলোর কোনো অথরিটি নেই, এত ওভারলোডেড গাড়ি এই ছোট রাস্তার মধ্যে যাওয়ার, সেগুলোকে এগুলো বেপরোয়াভাবে বেআইনিভাবে এমভি অ্যাক্টকে রুল ব্রেক করে তারা এইসব করছে। আর শুধু প্রশাসন, এই যে ঘটনা হয়েছে এলাকায় কোনো সিসিটিভি নেই, এই যে 4-4 জন মারা গেছে, একজন আদিবাসী পরিবারের দুজন স্বামী স্ত্রী, কিন্তু সিসিটিভি নেই, তারা ধরবে কোথা থেকে? এখনো কালপ্রিটদেরকে ধরা হয়নি। আজ এই আন্দোলনের পর কাল আবার এই ঘটনা ঘটবে। তাই অবিলম্বে প্রশাসনকে বলবো যে এই গোটা শিল্পাঞ্চলে কালীপাহাড়ি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় দুর্ঘটনা এবং এই দুর্ঘটনাকে নিয়ন্ত্রণ করুন। ট্রাফিকে যারা আছেন ট্রাফিকের ব্যবস্থার উন্নতিকরণ করুন। শুধু মমতা ব্যানার্জির হাসি মুখের ফটো দেখালে চলবে না। এবং ইসিএল কে অবিলম্বে এই সমস্ত বেআইনি যে ডাম্পার, যেগুলো আন্ডার এজ ড্রাইভার, কোনো খালাসি নেই, সেইগুলোকে দিয়ে এইভাবে দিন রাত বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, অবিলম্বে ইসিএল কে এই ব্যবস্থা নিতে হবে। এবং এই গোটা রাস্তা আলোকীকরণের দাবি জানাচ্ছি। শুধু এলাকার বিধায়ক তৃণমূলের ক্ষমতায় থাকায় নিজের এলাকাটা আলো লাগিয়ে নিয়েছেন, আর গোটা রাস্তাটা অন্ধকার। চলবে না, এই আন্দোলন চলবে যতক্ষণ এই গোটা রাস্তা পুরো স্ট্রিট লাইটে ভরিয়ে দেওয়া হচ্ছে। রাতের বেলা যদি আলো জ্বলে সেইখানে মানুষের কিছুটা নিরাপত্তা বোধ করবে, যারা বাইক আরোহী, যারা মহিলারা যান তারা নিরাপত্তা বোধ করবে। এবং সিসিটিভির সংখ্যাটা বাড়লে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এমনকি যদি কোনো ক্রাইম ঘটে, সেই ক্রাইমও আমরা ধরতে পারবো, কালপিটদের ধরতে পারবো। এটাই আমাদের আওয়াজ। যদি প্রশাসন আমাদের এই দাবিগুলো না মানে, যদি যারা অথরিটি আছে তাদের সঙ্গে কথা না বলে, আমরা কিন্তু এরপর বৃহত্তর আন্দোলন করব। তখন কিন্তু আমরা কারো কথা শুনবো না।
দাদা, এত প্রচার, এত সেফ ড্রাইভ সেভ লাইফ, এত সিভিক পুলিশ, এত ট্রাফিক ব্যবস্থা, তাহলে কাজ হচ্ছে কি?
পুরোপুরি ভাওতা। তৃণমূল কংগ্রেস যেভাবে শো অফ করে চালাচ্ছে মানুষকে ভাওতা দিয়ে, আর কিছু মানুষকে ভাতা দিয়ে শুধু যেভাবে বোঝাচ্ছে, কিন্তু কাজের কাজ নেই। কোথার থেকে হবে? ওনারা বলুক, ট্রাফিকে অত আছে ম্যান পাওয়ার, সিভিক গুলোকে দিয়ে ট্রাফিক করায়, যাদের কোনো অধিকার নেই। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন তাদের এখতিয়ার নেই। দেখবেন তাদের অ্যাক্টিভনেস, যখন সাধারণ মানুষ যায়, পেছনে মহিলা বসে আছে, আটকে দিল, বেআইনি ভাবে চালান কাটছে। মমতা ব্যানার্জিকে টাকা বাড়াতে হবে, ভারে মা ভবানী। এই সমস্ত পুলিশ অফিসার এবং সিভিক গুলোকে দিয়ে মানুষকে হয়রানি করছে। সেই সমস্ত সাধারণ মানুষ যাতে হয়রানি শিকার না হয়, প্রকৃত কাজ হয়, তার জন্য আমাদের আন্দোলন।
আজকে কতক্ষণ রাস্তা অবরোধ হয়েছে?
আমাদের 1 ঘন্টার কাছাকাছি হয়েছে। দেখছেন এরা কিভাবে বলপূর্বক যেভাবে দলটা চলে, পুলিশ প্রশাসনকে ক্ষমতায় লাগিয়ে শুধু গা জোড়ানি করে আন্দোলনকে দাবাচ্ছে। কিন্তু এলাকার মানুষ দেখছে এই আন্দোলন চলবে। আর যদি দুর্ঘটনা না মেনটেন কমানো যায়, কিন্তু আরো ভয়ঙ্কর বিপদ আছে, এইটুকু আমি বলতে চাই প্রশাসনকে।